মধু মধু লাফাস কে? কাড়া এগুলা এক চারো থেকে গেছে। দেখুন পাঁচটা কাড়া ঢুকছে এক এর ভিতরে। হ্যালো বন্ধুরা, আমি আছি রাকিবুল হাসান, সাথে আছে সজীব। আজকে যাচ্ছি ঘেরে পাইকগাছা মাছ ধরতে। তো বন্ধুরা আপনারা আমাদের সাথেই থাকুন, দেখা হবে ঘেরে যে। বন্ধুরা আমরা এখন আসছি পাইকগাছা ব্রিজের নিচে। এখান থেকে আমাদের ঘেরে যেতে লাগবে এখনো এক ঘন্টা মতন সময়, হাঁটতে হাঁটতে যেতে হবে, কারণ এখানে কাঁচা রাস্তা এখনো ভ্যান চলাচল করে না, করেও তো অনেক কম। বন্ধুরা দেখুন এই রাস্তা দিয়ে কিভাবে গাড়ি ঘোড়া চলাচল করবে, এখনো ফুল কাঁচা রাস্তা। এখান থেকে আমাদের এক ঘন্টা হেঁটে যেতে হবে ঘেরের বাসায়। তো বন্ধুরা আমরা চলতে থাকি, আপনারা আমাদের সাথেই থাকুন। বন্ধুরা বলেন তো এটা কি ফল? এটাকে বলে নিম ফল। এটা ছোট থাকতে খেলা করতাম এটা নিয়ে, পেকে গেছে। সজীব খাবি? খাই দেখ, মিষ্টি আছে, খাই দেখ। খাতাম না সজীব, খেয়ে দেখ মিষ্টি, খেয়ে দেখ সজীব, খাতাম না, খেয়ে দেখ তো বিষয় না, মিষ্টি মিষ্টি বাবা না। তিতি গাছে নিম গাছের ফল মিষ্টি। বন্ধুরা এখানে গরু লালন পালন করে কিভাবে দেখছেন, সারাদিন ছেড়ে দেয়, মানে আবাদে তো, আবাদে বলতে নোনা এলাকা দক্ষিণাঞ্চল যেটা বলেন, এখানে সারাদিন গরু ছেড়ে দেয়, খাওয়া দাওয়া করে রাতে গলে বা ঘরে তুলে রাখি। বন্ধুরা আমাদের ঘেরের বাসায় চলে এসেছি। সামনে যে বাসাটা দেখতেছেন নতুন করে এটা করছে, দেখি কি মাছ পাই, কেমন দিচ্ছে।
ওই কি রে, এটা বড় বাঙ্গাল
ভাঙান বলো আমরা পাতাড়ি।
একশোটা পিস বেশি হয়ে যান।
বন্ধুরা এই যে আমাদের বাসা,
ভালোবাসা।
হ্যাঁ এখানে এটা হলো আমাদের ঘের, এই যে চারো দেওয়া আছে। আপনাদেরকে দেখাবো সন্ধ্যার সময় চারো ঝেড়ে কতগুলো মাছ পাই এখান থেকে। বন্ধুরা দেখুন ওই গরু এখনো আছে প্রায়, কিন্তু আর দেখা যাচ্ছে না তেমন। ওই গরুর মালিক কি নাই? আমরা কি একটা দুটা রেট ধরে রেখে দেবো? বন্ধুরা এই দেখুন জাল আর এই কুড়ো, এই কুড়ো দেওয়ার পরে আমরা মাছের মানে খুঁট পাবো যেটা বলে, দে অল্প করে দে, হ্যাঁ আরও নেবো।
মেলা হয়ে তা এ আরো নিয়ে আর কোথা নেই,
আচ্ছা এই যে এইগুলো দিয়ে এখন খুঁট পাবো কিছুক্ষণ পর। দেখুন এখানে এখন খাবার দেওয়া হচ্ছে,
ওই নেই, সবাই দিচ্ছে।
ছড়াই দে ছড়াই দে।
ও যা
এই দেখুন আমরা চিহ্ন করে রাখতেছি, এইখানে এসে একটা খাওয়ান মারবো।
যা বোঝে না, প্রথমবার দিচ্ছি।
তো বন্ধুরা প্রথম কেমন দিবে দাদা, আমি দিতে চেয়েছিলাম কিন্তু পারলাম না। কোন সে জায়গাটা কই বন্ধুরা, আমরা একটা জায়গা চিহ্ন করে রেখেছিলাম, দেখছিলেন হয়তো। এই যে ওই জায়গাটা, ওই যে এটা, আর এই যে সে জায়গা। এখন দাদা বাঁচছে খাওন রাতের বেলায়। বিসমিল্লাহির রহমানির রহিম দিল এক খাওন। ও মাছ ছিল বন্ধুরা, কিন্তু লাইটের পাওয়ার নাই, চালা গায়া। এ তা লাইটে এত যাওয়ার কমে গেল কিভাবে? হরিণা ছিল না, এই বড় তাই আছে তো, এটা বড়
কি রে চুরি?
বাগদা তো রাখা যাবে না।
না, এই সাইড সাইডে মাঝে মধ্যে তোমার
হ্যাঁ, হ্যাঁ, ওর মধ্যে, হ্যাঁ, ওর মধ্যে
ও কি কথা, ও কি কথা, লাফালে হবে মানে
ও কথা বলে হবে।
হ্যাঁ, একটা
হ্যাঁ না, রাত দিয়ে দেখাবো না মানুষের।
তুই না লাফাস নাই?
বাবা বাবা তুই
বন্ধুরা এই যে চারো ঝাড়তেছে, আগামী তো কাড়া পেয়েছি অনেক ছোট ছোট। তো এখন এখন দেখি বাগদা প্লাস কাড়া ধরবো। দেখো বন্ধুরা, বালতি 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 ওই তো যাও, ওই মাছের মধ্যে দাও ওকে।
কাড়া তো এটা দেয় না আমি এটা দাম আছে দেড়শো টাকা।
এটা আড়াইশো গ্রাম।
এরা বলো তোমার না, কাড়া তোমার ওই
দেখুন বন্ধুরা, এখন এই এতে কাড়া ঢুকছে, এক ঠেঙ্গুক দুই ঠেঙ্গুক মেদ পড়ছে, একটা দু ঠেঙ্গুক মেদ। আহ এখন পাঁচটা কাড়া ঢুকছে এক এতের ভিতরে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা কাড়া পড়ছে এক চারের ভিতরে। মাছ খাওয়া ওরে সরে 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 কাজ শুরু করি ওই কামড়া।
যাও, ছেড়ো ছেড়ো ছেড়ো।
বন্ধুরা দেখুন কতগুলা মাছ পেলাম, বাগদা, তেলাপিয়া। বন্ধুরা এক ঘেরের মাছ দেখি।
শুনি কই সেখানে কারা ফেলাইছিল তো
সেখান থেকে তুমি যে ইয়ে করলি জানি নি,
আর একটা না যেখানে কারা তুলতে গিয়েছি মাছ হয় না ওখানে, হ্যাঁ না ওখানে
কই সেইখানে এইখানে নিয়ে গেলাম আমি। ও সেখানে ওই
সবার রাজবিধি বলতিস কেন?
ও এই এই না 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 গেলে হবে না।
ওই আবার খারাপ দিতে তো কারার জন্য কেউ দিক করবে
হুম ওই যে মাছ কাটতেছে খেলা খেলার পুত মাছ কাটতেছে, বড় বড় খারাপ বাগদা কাটিয়ে দিলে।
দের কাছে ওই শুনে নিয়েছি।
ধরো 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 কাড়া এগুলা এক চারোতে গেছে, একটু ছোট এখনো, বছরের প্রথমে তো এই দুইটা কাড়া ছেড়ে দেবো। ওই তিনটা চারটা একটা দুইটা মেয়েদ আছে, দুইটা। রে কি রে মধু মধু
এই কি রে
মধু লাফাস কে?
দেড় কেজি হবে না, বুঝলো তোমার তো কম মোট শহরে মোটে মাছ পড়েছে এখানে।
বন্ধুরা এখন বাসায় যাব, কিন্তু বৃষ্টির কবলে পড়ে গেছে। এখন বাসায় যাব কিভাবে? আরে ধর, ধর, চলে গেল। দেখো বন্ধুরা, চিংড়ি মাছের বড়া করেছে কালিয়া,
বুড়া কয় কুত্তা খাইয়া।
ভর্তা। চিংড়ি মাছের যে অনেকগুলো ধরছিলাম। হুম, এটা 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 কি বাগদা।
তোমরা পাবা না।
বন্ধুরা এখন আমরা ঘের থেকে বাসার উদ্দেশ্যে রওনা দিচ্ছি, কারণ আমাদের মাছ নেওয়া কমপ্লিট। এখন বন্ধুরা বৃষ্টি হয়েছিল তো এই রাস্তায় কাদা হয়েছে। এখন দেখা হবে নেক্সট কোনো ভিডিওয়, ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।